হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আইভিএফ সংক্রান্ত নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। hysteroscopy নিয়ে অনেক কিছু তথ্য আমি এর আগেও শেয়ার করেছি, তবে এখন যে তথ্যটা শেয়ার করব সেটা হচ্ছে hysteroscopy IVF এ কতটা জরুরি, hysteroscopy করার কতদিন পর আইভিএফ করা যেতে পারে। তো এই তথ্যটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে বলি যে hysteroscopy কয় ধরনের হয়। hysteroscopy দুই ধরনের হয়, একটা হচ্ছে ডায়াগনস্টিক hysteroscopy আর একটা হচ্ছে অপারেটিভ hysteroscopy. তো ডায়াগনস্টিক hysteroscopy করা হয় তখনই যখন আপনার আইভিএফ বারবার ফেল হচ্ছে, কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না কেন আইভিএফ ফেল হচ্ছে, তো ভিতরে ইউটেরাসে কোনো পলিপ আছে কি না, কোনো সিস্ট আছে কি না, সেটা শুধুমাত্র দেখার জন্যই কিন্তু hysteroscopy করা হয়, আর তখন সেটা হয় ডায়াগনস্টিক hysteroscopy. এবার বলি, যদি আপনার ইউটেরাসে পলিপ বা সিস্ট খুঁজে পাওয়া যায়, তবে সেক্ষেত্রে আপনার সেই পলিপ বা সিস্টটা রিমুভ করার জন্য যে অপারেশনটা করা হয় সেটাই কিন্তু অপারেটিভ hysteroscopy. তো এই দুই ধরনের হিস্টেরোস্কোপির মধ্যে হালকা কিছু পার্থক্য আছে। দেখুন, অপারেটিভ হিস্টেরোস্কোপিতে আমাদের সুস্থ হতে, কিওর হতে একটু বেশি টাইম লাগে, কিন্তু ডায়াগনস্টিক হিস্টেরোস্কোপিতে সেই তুলনায় কিন্তু কম সময় লাগে। তো আইভিএফ করার কতদিন আগে hysteroscopy করা উচিত বা hysteroscopy করার কতদিন পর আপনি এমব্রায়ো ট্রান্সফার করবেন সেটাই প্রথমে বলি তাহলে। তো hysteroscopy করার আপনি মানে পরের সাইকেলেই, নেক্সট সাইকেলেই আইভিএফ বা এমব্রায়ো ট্রান্সফার করতে পারেন যদি আপনার ডায়াগনস্টিক hysteroscopy হয়। তাছাড়াও যদি আপনার পরের সাইকেলে পিরিয়ডস আসে তবে কিন্তু আপনি এমব্রায়ো ট্রান্সফার করতে পারবেন। দেখুন যে পরের সাইকেলেই পিরিয়ডস আসবে এরকম কোনো কিন্তু কথা নেই, নাই আসতে পারে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমার ক্ষেত্রে ডায়াগনস্টিক hysteroscopy হয়েছিল, শুধুমাত্র কেন বারবার আইভিএফ ফেল হয়েছে সেটা দেখার জন্য হিস্টেরোস্কোপিটা করা হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু আমার পিরিয়ডস আসতে দু তিন মাস সময় লেগে গেছে। তো তিন মাস পিরিয়ডস ছিল না, পিরিয়ডস অফ ছিল, তারপরে তিন মাস পরে যখন পিরিয়ডস আসে তারপরে আমার এমব্রায়ো ট্রান্সফার করা হয়। তো সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কি হয়, পরের সাইকেলেই পিরিয়ডস চলে আসে। যদি আপনার ডায়াগনস্টিক hysteroscopy হয় এবং পরের সাইকেলেই পিরিয়ডস চলে আসে, সেক্ষেত্রে আপনি কিন্তু পরের সাইকেলেই হচ্ছে এমব্রায়ো ট্রান্সফার করতে পারেন। তবে যদি আপনার অপারেটিভ hysteroscopy হয় তবে কিন্তু আপনার কিওর হতে একটু সময় লাগবে, যেহেতু ওখানে কাটাকাটি করা হচ্ছে। তো সেক্ষেত্রে ইউটেরাসকে একটু রেস্ট দিতে হবে, অন্তত দু তিন মাস ইউটেরাসকে রেস্ট দেওয়ার পর আপনি এমব্রায়ো ট্রান্সফার করতে পারেন। তবে সেক্ষেত্রেও কিন্তু আপনার পিরিয়ডস কবে আসছে সেটার উপরে কিন্তু এমব্রায়ো ট্রান্সফারটা অবশ্যই ডিপেন্ড করবে।
যদি আপনার পিরিয়ডস আসতে আরও বেশি দেরি হয়, হয়তো আরও তিন চার মাস গ্যাপ গেল, তবে সেক্ষেত্রে কিন্তু তিন চার মাস পরেই আপনি এমব্রায়ো ট্রান্সফার করতে পারবেন। তো কখন এমব্রায়ো ট্রান্সফার করলে আপনি সাকসেস পাবেন hysteroscopy করার পরে সেটা বলি, কারণ পিরিয়ডস না আসলে তো আপনি এমব্রায়ো ট্রান্সফার করতে পারবেন না। তবে পিরিয়ডস আসার সঙ্গে সঙ্গে আপনি যদি এমব্রায়ো ট্রান্সফার করেন তবে সাকসেস হওয়ার চান্সেস কিন্তু অনেকটাই বেড়ে যায়, কারণ সবে সবে hysteroscopy করা হয় এবং hysteroscopy করার ফলে আপনার ইউটেরাসটা কিন্তু ভিতর থেকে একদম পরিষ্কার করে দেওয়া হয়, যেটা বাংলা ভাষায় আমি একদম পাতি বাংলায় আপনাদেরকে বুঝিয়ে বলছি। যদি আপনার কোনো সিস্ট বা পলিপ নাও থেকে থাকে, যদি আপনার কোনো ইউটেরাসের সমস্যা নাও থেকে থাকে, hysteroscopy করলে কিন্তু আপনার ইউটেরাসটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তার ফলে তখন যখন ইউটেরাসে আপনার এমব্রায়োটা ট্রান্সফার করা হয় সেটা কিন্তু ইমপ্লান্টেশন হওয়ার চান্সেসটা অনেক বেড়ে যায়। তো অনেক মানে বাংলা ভাষায় ভালোভাবে বলতে গেলে বলতে পারি যে যদি আপনার কোনো জমিতে আপনি সুন্দরভাবে জমিটা ট্র্যাক্টর করেছেন, সুন্দরভাবে লাঙল দিয়েছেন, তারপরে সার দিয়েছেন, সেখানে আপনি যদি কোনো ফসল ফলাতে চান তবে কিন্তু সুন্দরভাবে ফলবে, কারণ জমিটা একদম তৈরি হয়ে আছে। তো ইউটেরাসটা একদম তৈরি হয়ে থাকে hysteroscopy করার পরে। তাই hysteroscopy করার পর পিরিয়ডস আসার সাথে সাথেই যদি এমব্রায়ো ট্রান্সফার করা হয় সেক্ষেত্রে আপনার আইভিএফ এর সাকসেস কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো চলুন আজকের ভিডিওটিতে আপনারা অবশ্যই আশা করছি উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ও আর আরেকটা কথা হচ্ছে, হয়তো আপনারা অনেক নয়েজ পান আমার ভিডিওতে, কারণ আমার একটা ছোট বাচ্চা আছে, আপনারা অনেকেই জানেন সেটা। আমার একটা মেয়ে আছে ছোট্ট, তো সে হচ্ছে ভীষণ নয়েজ করে, চেঁচামেচি করে। তো আপনারা ভীষণ চেঁচামেচি শুনতে পাচ্ছেন হয়তো পাশেই। তো সেক্ষেত্রে আপনারা প্লিজ একটুখানি মানিয়ে নেবেন ব্যাপারটা, যেহেতু আমার বাচ্চাটা ছোট। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।